আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমাদের বাংলাদেশের চট্টগ্রামে যে ঘটনাটি ঘটল, আমাদের একজন আইনজীবী, তরুণ আইনজীবী সাইফুল, সম্ভবত তার নাম সাইফুল, সরকারি আইনজীবী, পাবলিক প্রসিকিউটর পিপি, তাকে তার প্রাণ কেড়ে নিয়েছে, তাকে কুপিয়ে জখম করে তার প্রাণ কেড়ে নিয়েছে উগ্র হিন্দুত্ববাদী গেরুয়ারা, ভারতীয় এজেন্টরা। ভারতীয়রা ফ্যাসিস্ট আওয়ামী লীগ এবং ভারতীয়রা আমাদের এই তরুণ আইনজীবী সাইফুলকে পৃথিবীর জীবন থেকে বিদায় করে দিয়েছে, তার প্রাণ কেড়ে নিয়েছে, কুপিয়ে জখম করে, নির্মমভাবে বর্বরভাবে তাকে শেষ করে দেয়। এই যে ঘটনা, প্রকাশ্য যে ঘটনাটা ঘটল, এ ধরনের ঘটনা কি মনে করেন? এ ধরনের ঘটনা যদি বিশ্বের অন্য কোনো রাষ্ট্রে ঘটত, এই বাংলাদেশের রাষ্ট্রধর্ম এখন পর্যন্ত ইসলাম লেখা, এই বাংলাদেশ মুসলমানদের দেশ। 1947 সালে দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে পাকিস্তান আলাদা হয় মুসলিম সংখ্যাগরিষ্ঠতার কারণে। সেখান থেকে 23 বছর পর 1971 সালে একটি মুসলিম রাষ্ট্র হয়, যদিও ভারতীয়রা ভিন্ন কিছু করতে চেয়েছিল। মুসলিম সংখ্যাগরিষ্ঠতার কারণেই আলাদা একটি রাষ্ট্র বাংলাদেশ হতে পেরেছিল। যদি এখানে হিন্দু সংখ্যাগরিষ্ঠতা থাকতো, কখনো এটা বাংলাদেশ হতো না, এটা ভারতের অংশ হয়ে যেত। মুসলিম সংখ্যাগরিষ্ঠ থাকার কারণে আলাদা একটি রাষ্ট্র হতে পেরেছে। তো এখানে রাষ্ট্রধর্ম ইসলাম, এখানে সংবিধানে বিসমিল্লাহির রহমানির রহিম লেখা, আল্লাহর উপর আস্থা ভরসা ছিল, সেটা উঠিয়ে দিয়েছে। এখানে 90-95% মুসলমান। এই দেশের একটি বাণিজ্যিক শহর, বিভাগীয় শহর চট্টগ্রাম, যার অপর নাম ইসলামাবাদ, যেখানে ইসলামিক বিভিন্ন রাজনৈতিক দলের অনেক ক্ষমতা রয়েছে, শক্তি রয়েছে, সেই এলাকায় থেকে যেখানে লক্ষ লক্ষ আলেম ওলামার বসবাস, সেই শহরে থেকেই একজন পাবলিক প্রসিকিউটরকে হিন্দুত্ববাদী গেরুয়ারা, ভারতীয়রা শেষ করে দিল। এটার বিকল্প ভিন্ন কিছু চিন্তা করেন বিপরীত দিকে। ভারত একসময় 800 বছর, 700 বছর বা 1000 বছর মুসলমানরা শাসন করেছে, মোগল আমলের কথা জানেন। ভারতের অধিকাংশ উন্নয়ন স্থাপত্য সব মুসলমানদের হাতে গড়া। সেই ইতিহাসে না যাই, বর্তমান বিশ্বের সবচেয়ে বেশি জনসংখ্যা বসবাস করে ভারতে, যদিও তারা তৃতীয় শ্রেণীর মর্যাদায় সেখানে নেই। হিন্দুত্ববাদীরা সেটাকে হিন্দুত্ববাদী রাষ্ট্রে পরিণত করেছে। ইসরায়েল যেরকম এটি ইহুদিদের রাষ্ট্র, তারা মনে করে সারা পৃথিবীর যেখানে ইহুদি থাকবে সে যদি ইসরায়েলে আসে সে ইসরায়েলের নাগরিক। এ একটি সন্ত্রাসী রাষ্ট্র। তো ভারত যদিও তাদের সংবিধানে কনস্টিটিউশনে লেখা যে ধর্মনিরপেক্ষতা, সেকুলারিজম, কিন্তু সেটা হিন্দুত্ববাদী, ব্রাহ্মণ্যবাদী হিন্দুত্ববাদী রাষ্ট্রে পরিণত করেছে। সেখানে বিজেপি কংগ্রেস উভয়ই মুসলমানদেরকে অত্যাচার নির্যাতন করে, নিপীড়ন করে, যুগ যুগ ধরে এভাবে চলে আসছে। ব্রিটিশ আমলে 190 বছর সময়ে ব্রিটিশরা যখন ছিল তাদেরকে প্ররোচিত করেছে মুসলমানদের বিরুদ্ধে, বিভিন্ন কুমন্ত্রণা দিয়ে, কুবুদ্ধি দিয়ে মুসলমানদের বিরুদ্ধে খেপিয়েছিল ব্রিটিশদের এই হিন্দুত্ববাদীরা, ব্রাহ্মণ্যবাদীরা, মারোয়ারিরা। এখন এই ভারতে তারা হিন্দু রাষ্ট্র অলরেডি কায়েম করে ফেলেছে অঘোষিতভাবে। সেখানে যখন তখন মুসলমানদেরকে শেষ করে দেয়, মুসলমান নারীদেরকে, শিশুদেরকে রেপ করে শেষ করে দেয়, ঘরবাড়ি জ্বালিয়ে দেয়, তাদের সম্পদ দখল করে, তাদেরকে তাড়িয়ে দেয়, পুড়িয়ে ছাই করে দেয়। গুজরাটের ঘটনা জানেন, একজন যুবকের বিরুদ্ধে মিথ্যা অপবাদ দিয়ে তাকে জেলে দেওয়া হয়েছিল। সেই জেল থেকে গেরুয়ারা জেল থেকে বের করে এনে প্রকাশ্য পিটিয়ে তাকে শেষ করে দেয় পুলিশের সামনে। মুসলমানদেরকে সেখানে জায়েজ মারা, যখন তখন মেরে ফেলা, শেষ করে দেওয়া সেখানে একদম খুব সহজ একটা কাজ ভারতে। চরম উগ্রত্ববাদী বিজেপি, চরম হিন্দুত্ববাদী উগ্র বিজেপিরা, গেরুয়ারা এখন সেখানে সরকারে রয়েছে অনেক বছর রাষ্ট্র ক্ষমতায়। এখন চিন্তা করেন, ভারতে যদি কোনো ঘটনা হতো যে একটা হিন্দু এলাকা, ভারতে কিছু এলাকা আছে যে মুসলিম সংখ্যাগরিষ্ঠ প্রচুর, অনেকগুলো প্রদেশ তো 29টা প্রদেশ, কিছু কিছু এলাকা আছে যে এখানে মুসলিম অনেক বেশি। ধরেন মুসলিম বেশি যেখানে কোনো একটা হিন্দুকে যদি এভাবে শেষ করে দিত, অথবা হিন্দু এলাকা বেশি সেখানে যদি একজন মুসলমানরা যদি কোনো কারণে কোনো একজন হিন্দুকে এভাবে শেষ করে দিত, তাহলে ভারতে কি অবস্থা হতো এখন পর্যন্ত, কি হতে পারত? ভারতে কি লক্ষ লক্ষ মুসলমানদের বাড়িঘর জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দেওয়া হতো না, তাদের শেষ করে দেওয়া হতো না? এই যে বাংলাদেশে মুসলিম দেশ, এখানে যে চিটাগংয়ে, চট্টগ্রামে, ইসলামাবাদ যার অপর নাম, যেখানে লক্ষ লক্ষ আলেম ওলামার বসবাস, ইসলামিক রাজনৈতিক দলগুলোর প্রভাব রয়েছে সেখানে, ইসলামিক এডুকেটেড লোকজনের সেখানে প্রভাব রয়েছে, সেই জায়গায় একজন মুসলিম যুবককে, এবং সে একটা ইসলামিক দলের সদস্য দলের সমর্থক, এতটুকু জানি। সে সরকারি আইনজীবী, পাবলিক প্রসিকিউটর। তাকে হিন্দু গেরুয়ারা বাংলাদেশ মুসলিম রাষ্ট্রে থেকে এবং বাংলাদেশের অন্যতম বাণিজ্যিক রাজধানী চট্টগ্রাম, ইসলামাবাদ, চট্টগ্রামের অপর নাম, সেখানে থেকে তাকে শেষ করে দিল। বাংলাদেশের আনাচে কানাচে তো লক্ষ লক্ষ হিন্দুরা আছে। বাংলাদেশের মুসলমানরা কোনো একটা হিন্দুকে তো ধমকও দেয় নাই, টোকা দেওয়া তো দূরের কথা। কোথায় জাতিসংঘ? বাংলাদেশের দিকে কেন তাকায় না? বাংলাদেশের মানুষ যে কত শান্তিপ্রিয়, কেন তাড়াতাড়ি একটা তারা বক্তব্য দিচ্ছে না জাতিসংঘ যে বাংলাদেশের মতন শান্তিপ্রিয় মানুষ, বাংলাদেশি মুসলমানদের মতন, যে এই ধরনের একটা ঘটনা চট্টগ্রামে ঘটলো, একটা হিন্দুর বিরুদ্ধে তো একটা কেউ ধমকও দেয়নি। বাংলাদেশের মানুষ আছে, অনেক সমস্যা আছে, এর মধ্যেও এই যে ধর্মীয় সম্প্রীতি বা সাম্প্রদায়িক যে দাঙ্গা, এসব ব্যাপারে অনেকেই সচেতন রয়েছে, বিশেষ করে মুসলমানরা, ইসলামিক দলগুলো। অনেক ষড়যন্ত্র চলছে বাংলাদেশের বিরুদ্ধে। হিন্দুরা, হিন্দুত্ববাদীরা, ভারতীয় গেরুয়ারা, বিজেপি চাচ্ছে বাংলাদেশে একটি অরাজক পরিবেশ তৈরি করতে। এর সাথে রয়েছে সেখানে দিল্লির এজেন্ট লেডি লেন্দুপ দর্জি, শেখ হাসিনা, চরিত্রহীন শেখ হাসিনা, নষ্ট শেখ হাসিনা, সে ভারতে আশ্রয়ে রয়েছে। তারা চাচ্ছে বাংলাদেশকে একটা অস্থির পরিবেশ তৈরি করতে, একটি দাঙ্গা তৈরি করতে চায়, হিন্দু মুসলমান একটা রায়ট, একটা দাঙ্গা তৈরি করতে চায় তারা। কিন্তু বাংলাদেশের ইসলামিস্টরা সাবধান এ ব্যাপারে। আমি বলতে চাচ্ছি, কি হতে পারতো যদি ভারতে যদি কোনো হিন্দুকে এভাবে করা হতো, পাবলিক প্রসিকিউটর, কোনো যুবক হিন্দু, মুসলমানরা যদি তাকে এ ধরনের কাজ করতো, ভারত, পুরো ভারতে কি করতো মুসলমানদের বিরুদ্ধে? সুতরাং, এবং বাংলাদেশে যে ঘটনা ঘটলো, বাংলাদেশে কিছুই হয়নি। জানাজা নামাজ হয়েছে, প্রতিবাদ চলতেছে, কারো একটা হিন্দুর গায়ে টোকা দিচ্ছে না, কেউকে ধমকও দিচ্ছে না, ভেটকি দিচ্ছে না, শাসাচ্ছে না। সুতরাং আমাদের বাংলাদেশের মুসলমানদেরকে এবং দলমত নির্বিশেষে, দল, মত, বর্ণ, গোত্র, সচেতন সকল মহলকে সাবধান হতে হবে। ভারতীয় ষড়যন্ত্রের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হতে হবে আমাদেরকে। এ দেশকে রক্ষা করতে হবে। ভারতের ষড়যন্ত্রের বিরুদ্ধে দাঁত ভাঙ্গা জবাব দিতে হবে। তারা উগ্রবাদী, সন্ত্রাসবাদী এবং আওয়ামী লীগ তাদের এজেন্ট, উগ্রবাদী এজেন্ট, সন্ত্রাস, তাদের শিকড় বাংলাদেশের মাটি থেকে উপড়ে ফেলতে হবে। আসসালামু আলাইকুম।